র‍্যাব বারো সিপিসি এক কুষ্টিয়া এবং র‍্যাব এক সিপিসি পোড়াবাড়ি ক্যাম্পের যৌথ অভিযানে গত বাইশে সেপ্টেম্বর বিকেল পাঁচ ঘটিকার সময় র‍্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার সহযোগিতায় কুষ্টিয়ার শীর্ষ সন্ত্রাসী জেড এম সম্রাট গাজীপুর থানাধীন ভোদাগাড়ি বাইপাস মোড় এলাকা হতে গ্রেপ্তার হয়। গ্রেপ্তারকৃত আসামি জেড এম সম্রাটের বিরুদ্ধে হত্যা, অস্ত্র, মাদক মারামারি সহ একাধিক মামলা রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যা মামলার দুটি হত্যা মামলার তিনি পলাতক আসামি ছিলেন।